কি ব্যাপার, অমনে ধপ করে এসে বসে পড়লা?
আচ্ছা, তোমার কি মায়ের কি কোনোদিন আক্কেল জ্ঞান হইব না? ভাইজানের লুঙ্গি পর্যন্ত ঝাড়া দিয়ে এসে চেক করলো।
এ আর নতুন কি, ছোটবেলার থেকে দেখে আসতেছি মা ভাইজানের লগে ওইরকমই করে। এই কিছু না।
কে ভাইজানের কি এই বাড়িতে কোনো অধিকার নাই? তোমার যতটুকু অধিকার এই বাড়িতে আছে, ভাইজানেরও ততটুকু অধিকারই আছে।
আরে আস্তে কথা বলো, মা ভিতরে আছে, যদি শুনতে পারে খবর আছে কিন্তু।
কি খবর আছে? এই বাড়িতে বউ হয়ে আসনের পর থেকে তো খবরের উপরেই আছি। শোনো আমি কি কই, আমার বান্ধবী দিনার সাথে ভাইজানের বিয়ে দিই।
বলো। এটা তুমি কি কইলা? তোমার মাথা ঠিক আছে? এই কথা যদি মা শোনে আর মা রে না জানায় যদি এইসব কাণ্ড করো, মা সবরিরে কিন্তু একদম কুইটে কুইটে খাইব।
যা করবে এটা পরে দেখা যাবে নি, আর আমিও বুঝা গেছি যা করার আমারই করার লাগবো।
দেখো আবল তাবল কিছু করো না, উল্টা পাল্টা হইলে কিন্তু আমি দায় নেব না। যত সব।
চাচা, ও চাচা, কই আপনি? বাড়িতে খুঁজে আসলাম আপনাকে।
কিরে মা, এই অবেলায় আমাগো বাড়িতে কিছু কি কবি মা?
চাচা, একটা আবদার নিয়ে আইছি আপনার কাছে, আর আমি আশা করি আপনি আমারে ফিরাইবেন না।
আবদার নিয়ে আইছস তো কি আবদার কত শুনি?
দিনারে মঞ্জু ভাইয়ের বউ করে আমগো বাড়িতে নিতে চাই।
এইটা তো মা সম্ভব না।
কেন সম্ভব না? মঞ্জু ভাইয়ের মতো ভালো ছেলে কি 10 গ্রামে আর একটা আছে?
কেন সম্ভব না সেইটা মা আমার সাথে তুই ভালো জানোস। তোর ঘরে ওইরকম একটা দজ্জাল শাশুড়ি আছে, যাই না শুই না আমি আমার এই মা মরা মেয়েটারে ওই দজ্জাল শাশুড়ির ঘরে পাঠাবো না রে মা।
আপনি তো আপনার মাইয়ারে আমার শাশুড়ির কাছে বিয়ে দিতেছেন না, দিতেছেন তো আমার ভাসুরের কাছে। আর তাছাড়া দিনা তো আমার ছোটবেলার বান্ধবী, ওর কোনো ক্ষতি আমি হইতে দিব না।
বাবা, তোমার একটা কথা কই, নদী কিন্তু ঠিকই কইছে। আমি কি আমার শাশুড়ি দেখে বিয়ে বমু? ধরো তুমি আমার একটা ভালো ঘর দেখে ভালো শাশুড়ি দেখে বিয়া দিলা, পরে ওই ঘরে যায় দেখলাম আমার জামাইটা ভালো না, বদমাইশ, তখন কি হইব কও? আর তাছাড়া আমি তো আমার জামাই দেখে বিয়ে বইতাছি, জামাই যদি ভালো হয় মায়াগো জীবন এমনি ভালো হয়। তুমি একটু বোঝার চেষ্টা করো না।
হ চাচা, আপনি আর না কইরেন না।
মারে, আমি জানি মঞ্জু একটা ভালো পোলা, অনেক সাদা সিধা, ওর মতো ভালো পোলা এই আশেপাশে 10 গ্রামে নাই, কিন্তু তারপরেও
চাচা আপনি আর না কইরেন না, আজকে এখনই দিনারে মঞ্জু ভাইয়ের হাতে তুইলা দেন।
হ বাবা, তুমি আর না করো না।
আজকে এখনই আমার একমাত্র মেয়ের বিয়া, আমি গ্রামবাসীরে জানাবো না?
বিয়ে হইলে সবাই জানবো।
বাবা তুমি এত চিন্তা করতেছো কেন? আমি তোমার মাইয়া, সবকিছু সামলাই নেবো। নদী যা কইছে ওইটা তুমি মাইনা নাও।
হ চাচা, আপনি কোনো চিন্তাই করেন না, তাইলে আমি সব ব্যবস্থা করতেছি।
মারে, আমি কোনোদিন তোর কোনো চাওয়া অপূর্ণ রাখি নাই। তুই যেহেতু মঞ্জুরে এত ভালোবাসোস, তাই তোর এই চাওয়াটারে আমি অমত করি কেমনে?
চাচা আপনি তাহলে আর কোনো চিন্তাই করেন না, আমি সব ব্যবস্থা করতেছি।
আল্লাহ, তুমি আমার মেয়েটারে রক্ষা করো আল্লাহ।